Hey everyone, welcome back to my channel. মাছ আমাদের বাঙালিদের জন্য এরকম একটা খাবার যেটা আমরা প্রায় প্রতিদিনই খাই, আর মাছ খেয়েই কিন্তু আমরা বড় হয়েছি। বিভিন্ন রকম মাছের মধ্যে রুই মাছটা বেশ কমন, আর এই রুই মাছ আমরা বিভিন্ন রকমভাবেই রান্না করে খাই। তবে রুই মাছের একটা একটু ভিন্ন ধরনের রেসিপি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি, আর সেটা হলো ভাপা রুই। এই ভাপা রুইটা সচরাচর খুব একটা করে খাওয়া হয় না, কিন্তু এই মাছটা খেতে এতটাই মজার আর এতটা সফট যে আর অন্য যে কোনোভাবেই রুই মাছ রান্না করলে কিন্তু এতটা সফট হয় না। তাছাড়া রান্নাটা খুব অল্প সময় কম ঝামেলায় করা যায়। তাই আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আর এরকম আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভাপা রুই রান্নার জন্য আমি আজকে 4 পিস রুই মাছ নিয়েছি, আর এখানে প্রায় হাফ কেজির মতো মাছ আছে। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখন অল্প লবণ আর হলুদ দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নিব। এরপর মাছগুলোকে খুব হালকা করে ভেজে নিব। যেহেতু ভাপা রুই রান্না করছি তাই মাছগুলোকে কড়া করে ভাজার দরকার নেই, খুব সামান্য একটু ভেজে নিলেই চলবে। নর্মালি ভাপা ইলিশ রান্নার সময় ইলিশ মাছটাকে আমরা ভেজে নেই না, কিন্তু রুই মাছের একটা গন্ধ থাকে, আর এজন্যই রুই মাছটাকে হালকা একটু ভেজে নিতে হবে। সবগুলো মাছ এখন হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় আমি মিডিয়াম আঁচে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখেই মাছগুলোকে ভেজে নিব। মাছের একটা পাশ এখন ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর একটু সাবধানেই উল্টাতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। মাছ এখন ভাজা হয়ে গেছে, আর মাছগুলোকে আমি এতটুকুই ভাজবো। এগুলোকে এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। ভাপা রুই রান্নার জন্য আমি আর যা যা নিয়েছি তা হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ আর 2 টেবিল চামচ সরিষা আমি 4 টেবিল চামচ পানির সাথে ভিজিয়ে রেখেছি। প্রায় 7-8টা ছোট সাইজের কাঁচামরিচ আমি মাথা থেকে অল্প করে কেটে নিয়েছি। লবণ নিয়েছি স্বাদ মতো। এখন সরিষাটাকে আমি দুটো কাঁচামরিচ আর অল্প লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে পাটায়ও বেটে নিতে পারবেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও এখন আমি গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নিচ্ছি।
এখন একটা বাটিতে আমি ব্লেন্ড করে নেওয়া সর্ষে, পেঁয়াজ, সবগুলো গুঁড়া মশলা, লবণ আর তেলটা নিয়ে নিচ্ছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এগুলোকে একটু ভালোভাবে নেড়ে মাখিয়ে নিতে হবে যাতে করে তেলের সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশে যায়। সবকিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রায় হাফ কাপ পানি অ্যাড করছি। বাটিতে কিছুটা সর্ষে রয়ে গিয়েছিল, আমি এই পানিটা দিয়ে সেটাকেও ধুয়ে নিয়ে নিয়েছি। এখন পানি দেওয়ার পর সবকিছু আরেকবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা মাছের পিসগুলোকে আমি মিশ্রণে মাখিয়ে নিব। এরপর আমি মাছগুলোকে এরকম একটা এয়ার টাইট গ্লাস বক্সে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনাযুক্ত যে কোনো স্টিল অথবা সিলভারের বক্সও ইউজ করতে পারবেন। আর যদি গ্লাস বক্স ইউজ করেন তাহলে মেক শিওর করতে হবে যে গ্লাস বক্সটা হিট রেসিস্ট্যান্ট। সবগুলো মাছ এখন আমি বক্সে নিয়ে নিয়েছি। এরপর বাকি মিশ্রণটাকে আমি মাছের উপর ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এরপর আমি বক্সটাকে ঢেকে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি এর মধ্যে দুটো কিচেন টিস্যু এভাবে বিছিয়ে দিয়েছি। এরপর মাছের বক্সটাকে এখানে এনে বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিব গরম পানি। আর পানিটা একদম ফুটন্ত গরম না হলেও চলবে। আর পানির পরিমাণটা এরকম হতে হবে যাতে করে মাছের যে বক্সটা আছে পানি সেই বক্সের অর্ধেকেরও নিচে থাকে। এখন পানি দেওয়ার পর আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে মিডিয়াম লো আছে আমি এটাকে 20 মিনিট রান্না করব। আর এই 20 মিনিটের মধ্যে মাছটা একদম ভালোভাবে হয়ে যাবে। আর আপনাদের পাতিলের ঢাকনায় যদি এরকম কোনো ফুটো থাকে সেটাকে এরকম কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এই মাছটা এখন হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিব আর কিছুক্ষণ অপেক্ষা করব এটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বক্সটাকে বের করে নিয়েছি আর আমি এটা এখন খুলে দেখাচ্ছি। এই মাছটা খুব ভালোভাবে হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। আর ঢাকনা খোলার পর মাছ থেকে অসম্ভব সুন্দর একটা গন্ধ আসছে আর দেখতেও এটা অসাধারণ লাগছে। দেখে নিলেন যে কত সহজেই রান্না করা যায় এই ভাপা রুই। গরম ভাতের সাথে খেতে তো এটা অসাধারণ লাগে। আর আমি আশা করছি আজকের এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করলে আমাকে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ধারণা বাসায় রান্না করে খেলে পরে আপনাদের কাছেও এটা অনেক ভালো লাগবে, কারণ মাছটা এতটাই মজার হয় খেতে।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Subscribe করবেন। ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন অথবা রেসিপি রিকোয়েস্ট থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজও লাইক করতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।